বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আজকে আমি আমার লাইফ স্টাইল নিয়ে একটা ভিডিও করেছি। সেই ভিডিওটা অনেক কষ্ট করে করতে হয়েছে এত ব্যস্ততার মধ্যে। তো অনেকেই ভাবে যারা গ্রামে থাকে তারা মনে হয় অনেক কঠিন জীবনযাপন করে, আর শহরে যারা থাকে তারা খুব ইজিলিভাবে জীবনযাপন করে, এটা ভেবে থাকে। এটার জন্যই আমার এই ভিডিওটা আজকে দেওয়া। তো আমরা যারা শহরে বসবাস করি অনেক ব্যস্ততার মধ্যেই জীবন কাটাতে হয়। প্রথমে খুব সকালবেলা উঠে ঘুম থেকে ফজরের নামাজ শেষ করে কিছু দোয়া কালাম পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়। সময় বেশি থাকলে কোরআন তেলাওয়াত করা হয়, আর না হয় তো ছোট দোয়া বা ওজিফা পড়ে পার করে দিতে হয় সময়। এত ব্যস্ততার মধ্যেও ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়, না হয়তো চলা যায় না। তো দেখা গেছে দোয়া শেষ করে এরপরে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে যেতে হয়। তো অনেকেই আবার ভাবতে পারেন যে ঘুমের থেকে উঠি হয়তো বা নামাজ পড়ি, কিন্তু না, ঘুমের থেকে উঠে ফ্রেশ হতে হয়, মুখ ধুয়ে তারপরে উজু করে তারপর নামাজ পড়তে হয়। কিন্তু দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আবার এই কথা বললেও আবার ত্রুটি বা মানে ই শুরু হয়ে যায়। তো এই জন্য আবার একটু ই করে দিলাম, আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। তো তারপরে আমি আমার রান্নাঘরে গিয়ে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে ফেললাম। এক একদিন এক একটা যা থাকে তাই নাস্তা করে ফেলি। আজকে আমার বাচ্চাদের জন্য তরমুজের সময় ছিল, তরমুজ, ডিম সিদ্ধ এবং কিছু ফ্রাঞ্চ ফ্রাই করেছি এবং সকালে খেয়ে যাওয়ার জন্য মগে করে দুধ হরলিক্স দিয়ে আর হচ্ছে ড্রাই কেক দিয়েছি, ওটা খেয়ে যাবে। এরপরে ছোটো মেয়েকে রেডি করতে হয়, বড়টা নিজে নিজেই তৈরি হতে পারে। তো ছোটোটাকে রেডি করার জন্য ড্রেস পরিয়ে নিলাম। তারপরে সব কিছুই ওর করে দিতে হয়, বেল্ট, এরপরে চুল বাঁধা থেকে শুরু করে খাবারটা খাওয়াই দিতে হয়, কারণ ও অনেক ছোটো, ও অতটা পারে না। আর বড়টা নিজে নিজেই রেডি হতে পারে, সে কষ্টটা একটু দূর হয়েছে। তারপরে ওকে রেডি করালাম, রেডি করিয়ে আবার বড়টার কিছু গুছানো বাকি থাকে, ওগুলো একটু হেল্প করতে হয়। এরপরে গিয়ে আমি রেডি হই, রেডি হয়ে তারপরে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে যাই স্কুলের পথে। তো আজকে আমার মেয়েদেরকে নিয়ে আমি কিভাবে রেডি হচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হয়তোবা মধ্যবিত্ত পরিবার, তো ওরকমভাবে মানে ভিআইপির মতো চলাফেরা করি না, কারণ আমরা তো ভিআইপি পারসন না, মধ্যবিত্ত পরিবারতে মধ্যবিত্তর মতোই চলাফেরা করি। তো সে পরিচয় দিতেই ভালো লাগে। এরপরে দেখা গেছে বাচ্চাটার চুলটা একটু ছোট ছোট ক্লিপ দিয়ে বেঁধে দিতে হয়, যাতে হেজাবের মধ্যে ওদের আবার হেজাব পরতে হয়, লেখায় ডিস্টার্ব না হয়, সেজন্য চুলটাকে ক্লিপ দিয়ে ভালোভাবে আটকিয়ে দেই যাতে সামনে না আসে হেজাবের মধ্যে। এরপরে একটু ক্রিম লোশন স্কিনে লাগাই দেই।
মোজা পরাই দিতে হয়, সব কিছু করে তারপরে বের হয়ে যাই আমরা তিন মা বেটি স্কুলের পথে। আর ওদের স্কুলটা শুরু হয়, মানে স্কুলে উপস্থিতির টাইম হলো সাড়ে ছয়টায়, যা অনেক সকালবেলা। তো এই জন্যই সকালে পুরো খাবারটা খেয়ে যেতে পারে না, হালকা পাতলা খাবার খাওয়াইয়া ওদের নিয়ে যাই। তো হয়তো বা অন্যান্য স্কুল ঢাকা শহরে ম্যাক্সিমাম স্কুলগুলোতেই দুইটা শিফট থাকে, যার জন্য ওদের সকালবেলা হলো মেয়েদের আর বারোটার দিকে হলো ছেলেদের স্কুল। তো আমরা প্রায় রেডি, আমার মেয়ের হেজাব টেজাব পরা হয়ে গেছে। এরপরে তিন মা বেটি রেডি হয়ে মাস্ক পরে বের হয়ে গেলাম বাসা থেকে। তো ওয়েদারটা তো চেঞ্জ একটু, এই জন্য মাস্ক পরেই স্কুল থেকেই নির্দেশ যে মাস্ক পরে আসবে। এই রাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, খুব কাছাকাছি স্কুল ওদের, এই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাই। আর সকালের টাইমটা রাস্তা ফাঁকা থাকে, আশপাশের পরিবেশটা খুব সুন্দর থাকে। তো আমরা এই তিনজনে এইভাবে হেঁটে হেঁটে রওনা করে দিলাম স্কুলের পথে, এবং সময়টাও ভালো লাগে এই সকালবেলা হাঁটতে। পথের মধ্যে সুন্দর আবহাওয়া এবং গাছপালা দেখে দেখে যাচ্ছি। খুব দ্রুত হাঁটলে আমরা পাঁচ মিনিটের মধ্যে স্কুলে পৌঁছে যাই, আর আস্তে আস্তে হাঁটলে হয়তো বা সর্বোচ্চ দশ মিনিট লাগে সময়। তো আমরা আস্তে আস্তে হেঁটে স্কুলে চলে যাই। ওরা স্কুলের গেটে চলে আসছে। তো সব গার্জিয়ানরা গেটের বাহিরে দাঁড়ায় এই বাচ্চাদেরকে ভিতরে ঢুকাই দেয়, কারণ ওখানে দারোয়ান খালা ওরা থাকে, ওরা কাউকে ঢুকতে দেয় না ভিতরে, বাচ্চারাই ঢুকে। তো ওখানে দাঁড়াইয়ে বাচ্চারা আমাকে বিদায় জানিয়ে ওরা ভিতরে ঢুকে গেল। তো আমার টার্গেট হচ্ছে গিয়ে আপনাদের স্কুলের ভিতরটা একটু দেখাবো, পাশাপাশি স্কুল ওদের। তো স্কুলের ভিতরটা অনেক সুন্দর, গাছগাছালি, গ্রামীণ পরিবেশের মতো টিন সেট বিল্ডিংগুলো। একটা মাঠ আছে বড়, মাঝখানে ওরা খেলাধুলা করে। তো এই পরিবেশের জন্য এই স্কুলটা আমার কাছে খুব ভালো লাগে এবং ঢাকায় খুব ভালো মানের একটা স্কুল। এই স্কুলটা খুবই পরিচিত, ফজলুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট। তো আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, ওদেরকে আনার সময় আসলে আমার এই ভিডিওটা করা। ভিতরে আমার ছেলে মাঠে খুব দৌড়োদৌড়ি করতেছে, আর ছুটির সময় একটু ঢোকা যায় ভালোভাবে মাঠের মধ্যে। তো সে মাঠে খোলা মাঠ পেয়ে খুব দৌড়াইতেছিল এবং স্কুলের প্রত্যেকটা রুমের সামনে সামনে বিশাল বিশাল হাসনা হেনা, বেলি, শিউলি অনেক ফুলগুলো ফুটে আছে। তারপরে কৃষ্ণচূড়া আছে। যখন বৃষ্টি হয় পুরো এই মানে মাঠে বৃষ্টির এসে ফুলগুলো পড়ে থাকে, খুব ভালো লাগে পরিবেশটা।
বাচ্চারা এই মাঠটার জন্যই খুব মজা পায় স্কুলে। তো আসার পথে সকালবেলা খুব তাজা তাজা শাকসবজি, আমাদের গ্রামীণ জীবনের সকল ধরনের শাকসবজি এখানে তাজা তাজা পাওয়া যায়। আসার সময় আমি অনেক ধরনের সবজি কিনে নিয়ে আসি রান্না করার জন্য। তো এখানে ঢেঁকির শাক, কলমির শাক, তারপরে কচুরলতি, বিভিন্ন ধরনের শাক এখানে পাওয়া যায়। যেটা ভালো লাগে সেটা নিয়ে আসি। তো এনে বাসায় আবার ওই সময় ভাজি করে ফেলি। বাসায় পৌঁছানোর পরে দুপুরে রান্নাটা শেষ করি ফাঁকে। বাসায় এসে আমি আবার একটা শরবত খাই সকালবেলা, কালিজিরা, মেথি, ইসবগুলের ভুসি, চিয়া সিড এবং জিরা মিশাইয়া ওইগুলো একটু হালকা টেলে ব্লাইন্ড করে নেই, আর ইসবগুলের ভুসি দিয়ে এই শরবতটা খালি পেটে খেয়ে তারপরে কাজে নেমে যাই। সকালের নাস্তা, দুপুরের খাবার সব একসাথেই রেডি করে ফেলি। এগুলো তো এখন দেওয়া সম্ভব না, কারণ ভিডিওটা অনেক এমনিতেই অনেক লং হয়ে গেছে, তাই পুরোটা দিতে গেলে আরও লম্বা হয়ে যাবে। তো সকালের জন্য খাবার নাস্তা রেডি করলাম, দুপুরের খাবার দাবার রেডি করে তারপরেও ছোটোটাকে আবার আনতে যেতে হয়। তো আজকে সকালবেলা আমি খিচুড়ি, ডিম ভাজি এবং ভর্তা করেছি। তো ডিম ভাজি, খিচুড়ি আমি এটা খেয়ে ফেললাম, নাস্তা নিজের খেয়ে তারপরে ছোটো মেয়েকে আনতে গেলাম। ছোটো মেয়েকে নিয়ে এসে একে আবার ফ্রেশ ট্রেশ করে তারপরে আবার বড়টাকে আনতে যেতে হয়। এরপরে এনে দুটাকে খাওয়াইয়ে গোসল করে ঘুম পাড়িয়ে যেতে হয়। এরপরে নিজে রেস্ট নেই, তারপর এরপরে নিজে একটু রেস্ট নেই, তারপরে আবার নিজের স্টুডেন্ট আসে। তো এভাবেই সময় কেটে যায়। রাতের খাবার দাবার করে তারপর ঘুমাই যাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।